প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও স্বাস্থ্য সহকারী বাদেও আরও 7 ক্যাটাগরির পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। দেখতে পারছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 10/3/2025 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ পূর্ণাঙ্গ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সিভিল সার্জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে কিনা আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া 10/3/2025 খ্রিস্টাব্দ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন ১ শাখার বাংলাদেশ সচিবালয়ের স্মারকে দেখতে পাচ্ছেন এখানে 10/1/2024 খ্রিস্টাব্দ তারিখের 6/5/2025 24 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের মোতাবেক সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান ও সমূহের স্থায়ী রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20তম গ্রেডভুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণীর নিম্নলিখিত পদে সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দেখতে পাচ্ছেন csbrahmanbaria.teletalk.com.bd ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর এই নিয়োগের ক্ষেত্রে আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনার জেলায় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নিয়োগ বিজ্ঞপ্তি, আসলে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 2টি, জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি ও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন।
পরিসংখ্যানবিদ দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 2টি, 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদের সংখ্যা 1টি, 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতনে। কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা 6টি, আর কি 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 1টি, 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার MS office সফটওয়্যারের দক্ষতা এবং কম্পিউটারে মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 78টি, 16তম গ্রেড, এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক পদের সংখ্যা 1টি, 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন এখানে এটার জন্য অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA কর্তৃক হালকা গাড়ি চালানোর হালনাগাদকৃত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এটার জন্য অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাবেন। আর দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে csbrahmanbaria.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। উল্লেখ্য এখানে স্বাস্থ্য অধিদপ্তরের স্মারকে দেখতে পারছেন যে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার যে স্মারকটা দেওয়া রয়েছে 12/5/2024 খ্রিস্টাব্দ তারিখের বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট পদে আবেদনকৃত আবেদনকারীর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ 12/5/2024 খ্রিস্টাব্দ তারিখে যারা এই নিয়োগে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান, কোটা পদ্ধতি সংক্রান্ত বিশেষ সর্বশেষ সংশোধনীয় অনুসরণ করা হবে। কোঠা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী 23/7/2024 খ্রিস্টাব্দ তারিখে আর কি প্রতিপালিত হবে। আবেদনকারী বয়স 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। উল্লেখ্য যে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ ও জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীগণ কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা ইতিপূর্বে কোনো সার্টিফিকেট অন্যত্র স্থায়ী ঠিকানায় ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয় সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীত ঠিকানার সাপেক্ষে জাতীয় পরিচয়পত্র NID উল্লেখ সহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার ও পৌরসভা মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদের জন্য শূন্য পদের তালিকা আর কি ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস বামনবাড়িয়ার জেলাধীনের সকল উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন এখানে প্রদত্ত কোনো তথ্য গোপন বা অসত্য প্রমাণিত হলে বা প্রতারণার বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের প্রাপ্তির পরে প্রার্থিতা ও নিয়োগ বাতিল করার সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আর এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে আবেদন করতে হবে এবং প্রার্থীকে কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ একটি পদের ব্যতীত অন্য পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একাধিক পদে আবেদন করতে পারবেন না। এজন্যই কারণ একই দিনে সম্পূর্ণ আর কি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করবেন। আর কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কম্পিউটার অপারেটর, গাড়ি চালক পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের নিয়োগ বিধি মোতাবেক অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবলমাত্র মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। আর অনলাইনে আবেদনপত্রে পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও সময়সীমা। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 12/3/2025 সকাল 10 ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 25/3/2025 বিকেল 5 ঘটিকা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে স্ক্যান করে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে প্রার্থীর সকল তথ্য সঠিকতা নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। আর দেখতে পাচ্ছেন এখানে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে আর কি দেখতে পাচ্ছেন দুইটি SMS এর মাধ্যমে 13 থেকে 16তম গ্রেডের জন্য 112 টাকা আপনাদেরকে অনলাইনের আর কি চার্জ হিসাবে, অর্থাৎ প্রত্যেকটা আবেদনের 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে আর কি 112 টাকা আপনারা জমা দিয়ে দিবেন। আর কিভাবে এই টাকাটি প্রদান করবেন সে পদ্ধতিটাও দেওয়া রয়েছে। তো এই পদ্ধতিটা অনুসরণপূর্বক আপনারা আর কি টাকাটা জমা দিয়ে দেবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে লিখিত এবং মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে নিজ জেলাতে, অর্থাৎ নিজ জেলায় পরীক্ষা হবে। সেহেতু আপনারা অবশ্যই যারা নিজ জেলার প্রার্থী রয়েছেন তো আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।